আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জাতীয় নাগরিক পার্টি মানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে রাজনৈতিক দলটা যার বয়স এখনো এক মাস হয়নি সেই পার্টির ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে এখন নানা ধরনের কথাবার্তা চলছে মানে এই পার্টিটার অন্তিম গন্তব্য আসলে কী হবে কোথায় যাবে এই পার্টিটা কি করতে পারবে এই পার্টিটা অথচ এই পার্টি নিয়ে কিন্তু অনেকের মধ্যেই নানা ধরনের আশা পাচ্ছিল তারা হয়তো ভেবেছিলেন এই পার্টি হয়তো আমাদের নতুন একটা দিক নির্দেশনা দিতে পারবে যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে তৃতীয় কোনো রাজনৈতিক পছন্দ পাচ্ছিলাম না তৃতীয় কোনো রাজনৈতিক দলকে চিন্তা করতে পারছিলাম না তখন এই পার্টির উদ্ভব এই পার্টির যাত্রা আমাদেরকে আশান্বিত করবে এটাই স্বাভাবিক ছিল কিন্তু সেটা কিন্তু হোচট খাচ্ছে শুরুতে যখন তারা যাত্রা শুরু করেছিল আমরা কিন্তু ভেবেছিলাম এই পার্টি হবে একটা নতুন চিন্তার দল এই পার্টি হবে মেধাবী ছাত্র তরুণদের দল এই পার্টি হবে একটা সৎ মানুষের দল এই পার্টি হবে একটা ট্রান্সপারেন্ট দল কিন্তু আমাদের সেই প্রত্যাশা কিন্তু একেবারে শুরুতে তারা যে জনসভাটা করেছিল সংসদ ভবনের সামনে সেখানেই কিন্তু প্রথম হোচটটা খাওয়া শুরু করেছে তারপর বিভিন্ন ঘটনা এই এক মাসের মধ্যে তার যত কিছু ঘটনা ঘটিয়েছে আমার বিবেচনায় তার কোনো একটা ঘটনাকে নিয়ে আমি আশাবাদী হতে পারিনি আমি ভাবতে পারিনি এই তো চাই বরঞ্চ একাধিক ঘটনা ঘটেছে যা নাকি আমাদের আশাহত করেছে আহত করেছে সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হল দুদিন আগে গত শুক্রবার ওনাদের একজন নেতা হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাসতে দিয়েছিলেন সেনাবাহিনীকে নিয়ে মানে ক্যান্টনমেন্ট নিয়ে সেটাকে কেন্দ্র করে যা যা ঘটনা ঘটেছে সেটা দিকে আপনারা একবার তাকান আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো কার্ড পেলাম সে ফটো কার্ড উপরে লেখা দৈনিক ইত্তেফাক নিচে লেখা ইত্তেফাক ডট কম ডট বিডি আমি জানি না এটা ইত্তেফাকের কিনা কারণ আমি আসলে অতটা ফুল। আমি এই চারটা বক্তব্যে বলি এখানে এরা চার জোরই একটা পার্টি লোক এটা কি জাতীয় নাগরিক পার্টি এবং চারজনই এই পার্টির কিন্তু শীর্ষস্থানীয় মানে শীর্ষ দুটি পদে না এরা আহ্বায়ক না অথবা সদস্য সচিব না তার নিচের পদগুলোতে এরা আছেন এবং মোটামুটি এরাই কেন্দ্রীয় নেতা এরাই পোস্টার বয় এই পার্টি এদের সবাইকে আমরা চিনি বিভিন্ন টকশোতে এদেরকে আমরা দেখি এদের কথা শুনি এই চারজনের বক্তব্য যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন এই পার্টির মধ্যে চলছে এটা কী এই চারজনের বক্তব্য কিন্তু প্রত্যেকে প্রত্যেকে আক্রমণ করে করেছেন বক্তব্যটা কেন শুরুটা করেছিলেন কিন্তু হাসান আব্দুল্লাহ উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেখানে বলেছিলেন যে আর্মি কী বলেছে আর্মি কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় অ্যাটসেট্রা অ্যাটসেট্রা তিনি সেখানে বলেছিলেন এগারো তারিখে তিনি আর্মিতে সেনানিবাসে গিয়েছিলেন যে কার সঙ্গে দেখা করেছেন কি বলেছে না বলেছে এগুলো বলেছেন আর হাসনাত আবদুল্লার এই বক্তব্যের প্রেক্ষিতে নাসিরুদ্দিন উদ্দিন পাটওয়ারি বলছিলেন যে এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া আসা ঠিক হয়নি এবং উনি আরেকটা কথা বলেছেন সেখানে যে এই বক্তব্যটা শিষ্টাচার বিবর্জিত তারপরে আবার সার্জি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি অনেক লম্বা স্ট্যাটাস দিয়েছেন ওটা আমি একটু পড়ছিলাম যদি সময় পাই সেখানে তিনি যে কথাটা বলেছেন উনি কিন্তু হাসদাতার অনেক বক্তব্যের সঙ্গে একমত হননি সেই পয়েন্টগুলো আমি আসবো এবং তার প্রেক্ষিতে হান্নান মাসুদ বলেছেন এই যে একপথ হর্নি এর সঙ্গে সার্জিস এইখানে যে বিরোধটা এই বিরোধে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে দুইজনের মধ্যে যে কোনো একজন মিথ্যা বলেছেন মানে সবচেয়ে নিরাপদ জায়গায় আছেন কিন্তু হান্নান মাসুদ কথাটা সত্য যে একই বিষয়ের উপর দুইজন লোক যদি দুই কথা বলে তো একজন তো মিথ্যা অবশ্যই বলছেন কোনো সন্দেহ নাই তো উনি সবচেয়ে নিরাপদ জায়গায় একটা মন্তব্য করেছেন কিন্তু আমার প্রশ্নটা হলো এই মন্তব্যগুলি এখন বাইরে হলো কেন এই মন্তব্যগুলো পাবলিক হচ্ছে কেন এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি আমি বরং সার্ভিসের যে বিশাল স্ট্যাটাসটা সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই এটা কিন্তু অনেক বড়ো স্ট্যাটাস প্রায় আটশো সাড়ে আটশো আটশো উনচল্লিশ ওয়ার্ডের আমি একটা স্ট্যাটাস পেয়েছি তার মানে বিশাল একটা স্ট্যাটাস তো এত বড় স্ট্যাটাস সাধারণত আমি কখনো দিইনি আমার জীবনে তো সেখানে উনি কী লিখেছেন অনেক কথা লিখেছেন যে সেই দিন হাসনাদের সঙ্গে সারজি বলছেন যে আমিও ছিলাম আমাদেরকে কেউ ডাকেনি আমরা বরং সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম জন্য আমাদের সঙ্গে দেখা হয়েছে সেনাপ্রধান ছিলেন আমরা ছিলাম সেখানে অনেক কথা হয়েছে এবং সেই কথাগুলোকে আমি একটু পড়ে শুনে একটা লাইনটা যে রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার কমার মধ্যে চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি হাসনাত বলছেন চাপ দেওয়া হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য সার্জিস বলছেন যে চাপ দেওয়া হয়েছিল এরকমটা ওনার মনে হয়নি আবার আরেকটা কথা সার্জিস বলেছেন তবে রিফাইন্ড আওয়ামী লীগ সাবের হোসেন শ্রী শাবিন চৌধুরী সোহেল তাজ এসব নিয়ে কথা হয়েছিল তাজ কিন্তু এই নামটা কিন্তু আমরা নতুন পেলাম কারণ হাসনাতের বক্তব্যে হাসনাতের যে স্ট্যাটাস সেখানে সোহেল সোহেলতাজের নামটা উল্লেখ ছিল না বরং সেখানে ছিল কাজী তাপ ইয়ে শেখ তাপসের নাম ঢাকার যে দক্ষিণে মেয়র ছিল সেই তাপসের নাম ছিল তো আমি নিজেও বলেছিলাম যে তাপস কীভাবে রিফাইন্ড আওয়ামী লীগ করবে সে তো দুর্নীতিবাজ একদম শিরোমণি সে কীভাবে করবে যোগ এখন আবার সারজিস বলছেন না সোহেল চাচের কথা বলছেন তো এই জায়গাটা কিন্তু একটু মিলছে না এরকম হতে পারে আবার আরেক জায়গায় সারজিস বলছেন যে যে কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে আমি মনে করি কনভার্সেশন অতটা এক্সট্রিম ছিল না এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একই কথা আপনি নানাভাবে কিন্তু বলতে পারেন সার্জিস বলছে আমাদের মধ্যে অনেক কথাই হয়েছে যেগুলিটাকে হাসনাত বলেছেন তার অনেকগুলি মিল আছে কিন্তু হাসনাত যেভাবে বলেছেন যেভাবে উপস্থাপন করেছেন মনে হয়েছিল তাকে মধ্যে ধমকাচ্ছিল আরবি কিন্তু সার্জিস বলছে ব্যাপারটা তা না অতটা এক্সট্রিম কনভারসেশন হয়নি বুঝেন কিন্তু এবং তারপর শেষ দিকে এসে সার্জিস বলছেন যে এখন যে একটা স্লোগান উঠেছিল পরে ঢাকা ইউনিভার্সিটিতে যে হাসনাত ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না দেখুন আমাদের মধ্যে না একটা জিনিস আমি দেখতে পাচ্ছি বিশেষ করে ইউনিভার্সিটিগুলোতে ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমি একটা জিনিস জানি না কেন আমি আমি নিজেও তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট একসময় ছিলাম তো আমি এখনকার জিনিসটা এখনকার স্টুডেন্টদের আমি অনেক কিছু বুঝি না বুঝি না এই কারণে যে কেউ কিছু একটা বললো চিলে কান নিল অমনি কি চিলের পেছনে দৌড়াতে হবে ভাই একবার প্রশ্ন করুন একবার যাচাই করুন যাচাই করুন আমরা যখন সাংবাদিকতা আমি ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতা বিভাগে পড়তাম আমাদের টিচাররা একটা কথা আমাদের প্রথম বলতেন যে চেক অ্যান্ড রিচেক যে কথা বলতে চাও যাচাই করে নাও আবার যাচাই করে নাও ঠিক করতে হয় এই যে আপনি একটা স্লোগান দিয়ে বসলেন হাসনাত ওয়াকার যেটাকে নাকি সার্জিসও সমর্থন করছেন না এই স্লোগানটা কি হয় হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের প্রতিদ্বন্দ্বী হাসপা হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের বিকল্প যদি ওয়াকার সাহেব চলে যান ওখানে কি যে হাসতাদ বসবেন নাকি হাসদার সাহেব চলে গেলে তার জায়গায় এসে ওয়াকার সাহেব বলবেন তো হাসদার দা ওয়াকার এই ন্যারেটিভ এই স্লোগান কেন আপনি কেন দিচ্ছেন এই স্লোগান একবারও কি চিন্তা করছেন এর মাধ্যমে আপনারা কার উপকার করছেন আপনারা মনে করতে পারবেন প্রথম ওয়াকারুজ্জামান সম্পর্কে প্রথম এই অশ্রদ্ধা ভরা কথাবার্তা কে বলেছিলেন ওই যে প্যারিসে থাকেন এক ভদ্রলোক যাকে আমি ইদানিং নাম উচ্চারণ করতে চাই না যাকে আমি ইদানিং ব্রাহ্মণ পীর বলি ব্রাহ্মণ বংশীয় পীর উনি উনি এই ওয়াকার সাহেবকে নিয়ে যে পরিমাণ গালাগালি অশ্লীল কথাবার্তা বলেছেন বলেন এর নেট রেজাল্টটা কি আর্মি সেনাবাহিনী ওয়াকারুজ্জামান এরা কি দেশের শত্রু উনি চট করে বলে দেন এরা নাকি ভারতের দালাল কি প্রমাণ করতে পারবেন উনি পারবেন আমি ওনাকে মোটামুটি লেখাপড়া যার লোক মনে করি একজন শিক্ষিত মানুষ যে এতটা গারল হতে পারে আমি আমার জীবনে কখনো চিন্তা করতে পারিনি ভাবুন আমি একটা কথা বলি আপনাদেরকে আমাদের এই যে জুলাই বিপ্লব বলি আমরা থার্টি সিক্স জুলাই বলি অগাস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা চলুন এই যে বিপ্লবটা সফল হয়েছে এই সাফল্যের পেছনে কি সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই আমি তো মনে করি সেনাবাহিনী যদি এই বিপ্লবে জনগণের পাশে না দাঁড়াতো এই বিপ্লব কত কবে সফল হতো বলা বড় কঠিন আরও কত হাজার মানুষের লাশ পড়ত বলা বড় কঠিন চিন্তা করতে পারবেন আপনারা আমি একটা কথা বলি জনগণের এই ভূখণ্ডে জনগণের কোনো বিপ্লব একা একা সফল হয়নি মানেটা কি আমি বলছি রাষ্ট্রের কয়েকটা স্তম্ভ থাকে প্রশাসন থাকে আইন বিভাগ থাকে পুলিশ থাকে আর্মি থাকে এই যে চারটা বিভাগ বললাম এই চার বিভাগের কোনো একটা বিভাগ যদি জনগণের সেই আন্দোলনের সঙ্গে যুক্ত না হয় তাহলে সেই আন্দোলন সফল হয় না আপনি একটা একটা করে এক্সাম্পল দিয়ে আপনাকে বলি জিনিসটা মনে করে দেখুন একাত্তর সালে সেই জনগণের আন্দোলনের সঙ্গে এই চারটা বিভাগের একমাত্র প্রশাসন ছাড়া সবাই ছিল আন্দোলন সফল হয়েছিল তারপরে যদি আমি ধরি এরশাদ গণ অভ্যুত্থানটা হলো সে আন্দোলনে দেখেন সেনাবাহিনী কিন্তু এর সাথকে সাপোর্ট দেয়নি যে কারণেই আমরা এর ফেলতে পেরেছিলাম জনগণ আন্দোলন করেছে কিন্তু ওই চারটে বিভাগের যে কোনো একটা যদি সরকারের সঙ্গে দ্বিমত না করে জনগণের কাতার এসে না দাঁড়ায় শাসকের পরিবর্তে তাহলে আন্দোলন সফল হয় না আমরা যদি এর কথা ধরি ছিয়ানব্বই কিন্তু প্রশাসন সাপোর্ট করেছিল জনগণের আন্দোলনকে যে কারণে আমার তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম আবার যদি দু হাজার সাতের কথা ধরি তাহলে কিন্তু তা ইয়া যদি সরকার কিন্তু দুই হাজার সাতে জানুয়ারিতে ইলেকশন প্রায় করেই ফেলেছিল জানুয়ারি এগারো তারিখে যদি সেনাবাহিনীর সাপোর্ট না দিত তাহলে কিন্তু ওই ইলেকশনটা হয়ে যেত কাজেই কোনো না কোনো একটা পার্টকে সাপোর্ট দিতে হয় হয় ছিয়ানব্বের প্রশাসনকে সাপোর্ট দিতে হয় না হলে একানব্বের আর্মিকে সাপোর্ট দিতে হয় নাহলে দুই হাজার সাতের আর্মিকে সাপোর্ট দিতে হয় নাহলে একাত্তর একাত্তরের প্রশাসন ছাড়া সবাইকে সাপোর্ট দিতে হয় এবং এবার